আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবকিছু পরিবর্তনের প্রস্তাব আসতে আসতে এবার পুরো বাংলাদেশের নাম পরিবর্তনের প্রস্তাব পর্যন্ত চলে এসেছে, যেটা দেখে সাধারণ মানুষের চোখ কপালে উঠে গেছে। আয় হায়, এটা কি কাম হইল? যে বাংলাদেশ নিয়ে এত কিছু, সে বাংলাদেশের নামটাই এবার পরিবর্তন হয়ে যাবে, এমন প্রস্তাবনাকে চলে এসেছে, যেটা শুনে অনেকে হাসতেছেন, অনেকে চোখ কপাল উঠে গেছেন, যে যার যার মতো আলোচনা সমালোচনা বা মন্তব্য করতেছেন। বাংলাদেশের নাম পরিবর্তনের প্রস্তাব ইসলামী আন্দোলন বাংলাদেশের এই প্রস্তাব রীতিমতো অনেকে হাস্যকর হিসেবে নিচ্ছেন যে কেন এমনটি ঘটলো। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের নাম পরিবর্তন করে People's Welfare State of Bangladesh বা বাংলাদেশ জনকল্যাণ রাষ্ট্র নামকরণের প্রস্তাব দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশের নাম আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এখন সেটার নাম পরিবর্তনের তারা প্রস্তাব রেখেছেন People's Welfare State of Bangladesh বা বাংলাদেশ জনকল্যাণ রাষ্ট্র নামে নামকরণে তারা এই প্রস্তাবটি দিয়েছেন আপনার সংস্কার কমিশনের হাতে। কি ভাই, কেমন লাগতেছে এখন? এ হচ্ছে বর্তমান পরিস্থিতি ভাই, কখন জানি কে কারে পরিবর্তন করার প্রস্তাব দিয়ে বসে সেটা এখন বলা বাহুল্য। দেশের পরিস্থিতি এখন এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে। যাই হোক, অনেকে সবকিছু নিয়ে ছেলে খেলা মনে করতেছেন। বৃহস্পতিবার দুপুর বারোটায় দলের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল জাতীয় সংসদ ভবনের জাতীয় ঐক্যমত কমিশনের কার্যালয়ে উপস্থিত হয়ে এই প্রস্তাবনা জমা দেন। জমা দেওয়ার পরে তারা এই দুইটি প্রস্তাব রাখেন যে দুইটি নামের মধ্যে যে কোনো একটি নাম যেন সহজকরণের রাখা হয়। এখন মানুষের রিয়াকশন কি? মানুষ বলতেছেন যে দেশের নাম ঠিকই আছে, জাতীয় সঙ্গীত পরিবর্তন করা আবশ্যক। কেউ বলতেছে বাংলাদেশ নামটাই সুন্দর, এত যদি দরকার হয় জাতীয় সঙ্গীত চেঞ্জ হোক। যাক, জাতীয় সঙ্গীত চেঞ্জের ক্ষেত্রে অনেকে ঠিক বললো, কিন্তু বাংলাদেশের নামকরণের ক্ষেত্রে সেটা ঠিক বলতেছে না। আবার কিছু কিছু ব্যক্তি আছে একেবারে তো ধুয়ে দিচ্ছেন যে এদের কি সমস্যা, কয়দিন জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে কয়, কয়দিন ওটা পরিবর্তন করতে হয়, এখন নাকি দেশটাই পরিবর্তন, দেশের নামটাই পরিবর্তন করতে চাচ্ছে। অলরেডি তো বড় বড় নেতারা কয়েকটি পোস্ট করে বসেছে যে এদের এত চুলকানি কেন। এখন বিষয়টা আপনাদের কাছে কেমন লাগতেছে?